1,40,000 থেকে 30,000 এরকম আমরা হয়তো বিক্রি করতে পারবো। প্রত্যেকেই বলছে যে আমাদের এই এলাকায় চিংড়ি চাষ হবে না, কারণ এই চিংড়ি চাষ নদী এলাকায় হয়। তারপরও ইউসুফ ভাইয়ের কথা একবার একটা রিস্ক নেন, নিয়ে দেখা যায় কি হয়। তার কথা মতোই আমি যাই হোক চিংড়ি চাষটা করছি, এখন তো মোটামুটি ভালোই লাগতেছে। ইউসুফ ভাই আমাকে বললো যে এখানে কিছু গলদা চিংড়ি চাষ করা হবে, এটা হচ্ছে SKS এর ফাউন্ডেশনের মাধ্যমে। কেমন হবে না হবে এটা তো আমি জানি না। ইউসুফ ভাই বললো একবার রিস্ক নেন, নিয়ে দেখেন কি রকম হয়, দেখি আমাদের এই এলাকায় হয় কিনা। তখন আমি ওই যে 10,000 গলদা চিংড়ির বাচ্চা নিয়ে এসে এখানে ছেড়ে দিই। আর এখানে মাছ ছাড়ছিলাম আমরা 10,000, কিন্তু মাছ ছাড়ার পরে পুকুরে কিন্তু মাছ দেখা যায় না। আমরা অন্য অন্য মাছ চাষ করলে দেখা যায় যে খাদ্য দিলে মাছে খাদ্য খাইতেছে বোঝা যায়, আর এই মাছগুলান মানে বোঝার কিছু নাই, হয়তো রাত্রেবেলা লাইট মারলে দুই একটা হয়তো চোখে পড়তো। এখন যাই হোক আল্লাহ রহম পুকুরে আসলে মাছ মারতে আসলে পারে যাই হোক বোঝা যায় যে হ্যাঁ মাছ আছে, আশা করা যায়। তো এখন আশা করা যায় যে যা আছে আল্লাহ রহম ভালো আছে। এখানে আমার কোনো টাকা পয়সা খরচ করা লাগে নাই। আমাকে SKS ফাউন্ডেশনের মাধ্যমে ইউসুফ ভাই আমাকে 50,000 টাকা দিছে। মানে এখানে আমাকে যে হাট কোনো শ্রম দেওয়া লাগছে তা কিন্তু দেওয়া লাগে নাই। মানে যেখান থেকে লক করার প্রয়োজন ছিল ইউসুফ ভাই লকগুলো করছে। যাই হোক উনি পরামর্শ যেভাবে যেভাবে দিছে, 15 দিন পর পর চুন দিতে হবে, আমরা তাই করছি, খাদ্য দিতে হবে তাই করছি। পানি না থাকার কারণে পুকুরের মধ্যে শ্যাওলা হয়েছে অতিরিক্ত, আমার এই শ্যাওলাটার কারণে মাছটা আমার কম বাড়ছে। আমরা এই পুকুর যখন শুরু করলাম তখন সর্বপ্রথমে আমরা পুকুরের মধ্যে প্রথমে হলো শতাংশে 2 কেজি করে চুন দিছিলাম, আবার পানি করছি, তারপরে আবার এই ব্লু কালারের লেট দিয়ে চতুর্থ সাইড আমরা ঘিরছি যাতে মাছটা আমার বাহিরে না যায় কিংবা বাহির থেকে কোনো কিছু সাপ ব্যাঙ এ ধরনের কোনো কিছু আমার মাছগুলোকে না ধরতে পারে। আমরা মাছ ছেড়ে দেওয়ার পরে প্রথমে আমাকে হলো ইউসুফ ভাই নালি, ইস্ট, রাইস ব্রান এইসব দিয়ে আমরা একটা খাদ্য তৈরি করছিলাম। ওইটা আবার সেকে নিয়ে পানিতে আমরা জলাশয়ের মধ্যে ছিটিয়ে দিছি, দেওয়াতে একটা খাদ্য তৈরি হয়েছিল। 15 দিন পর পর এইভাবে খাদ্য দেই এবং 15 দিন পর পর আমরা চুন দেই। আমরা এই মাছগুলো যখন ছাড়ছি, ছাড়ার পর প্রথমে পাউডার ফিড দিতাম, প্রথমে 3 বেলা দিছি, তারপর 2 বেলা দিছি, আর রাত্রেবেলা বেশি করে ফিডটা দেওয়া হয়, রাত্রেবেলা খাই বেশি। তারপরে ওইটার পরে আমরা জিরো ফিড দিছি। এখন মোটামুটি মাছ বড় হয়েছে, এখন আমরা স্টার্টার খাওয়াইতেছি। কন্টিনিউ মাছ বড় হয়েছে, এখন রাত্রেবেলায় খাবারটা দেই। জুন মাসে সম্ভবত ছাড়ছিলাম আমরা মাছটা, জুন থেকে আমাদের শুরু। এখন তো রানিং 5 মাস, এখন তো মোটামুটি ভালোই লাগতেছে, ভালোই তো। আমরা যদি গড় করি তাহলে হয়তো একটা করে মাছ আপনার 65 থেকে 70 গ্রাম গড় ওজন হবে। এই মাছগুলো ওয়েট একটু বেশি হবে, কিছু মাছ আছে এগুলোর ওয়েট একটু কম হবে, তাতে এভারেজে সম্ভবত 60-70 গ্রাম হবে। আমরা এই সর্বপ্রথম ছাড়ছি, এখনো বিক্রি করি নেই। বিক্রি করলে এটা লাভ লসটা ক্লিয়ার বুঝতে পারবো, তবে আশা করি যে ভালো একটা বেনিফিট হবে। বৈশাখ মাসে এই মাছটা রেনু পাওয়া যায়, ওই রেনুটা নিলে পরে আমাদের একটু সাশ্রয় হয়। এই চিংড়ি মাছের 30-35টা জাত আছে, সেই জাতগুলো আমাদের এই মিষ্টি পানিতে হবে না। এই গলদা চিংড়িটা আমাদের এই মিষ্টি পানিতে হবে, এর কারণে আমরা এই গলদা চিংড়ি চাষ করছি। এই মাছের বড় শত্রু হচ্ছে শিয়াল, এদুর, তারপর সাপ। এরা ওই রাত্রের বেলা বেশি চলাফেরা করে, আর এরা ওই যে রাত্রের বেলায় বের হয়, যখন মুড়ে দিয়ে ঘোরে তখন ওরাও ধরার জন্য আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু আমাদের লেট দিয়ে ঘেরা আছে, তার কারণে ওগুলো ঢুকতে পারে না। এই মাছগুলো খুলনা ডোমার থেকে নিয়ে আসি, 27,500 টাকা গেছে কেরিং সহ নিয়ে আসা পর্যন্ত।
সব মিলিয়ে দেখা যায় যে আমরা লেটিং করছি, এখানে গেছে 7,000 টাকার মতো, চুন করছি, পানি করছি, এইভাবে সব মিলে দেখা যায় যে ওই টাইম আমাদের 10,000-10,000 টাকা গেছে। খাদ্য টাদ্য কিনছি, তাতে আনুমানিক আমাদের 60 থেকে 65 হাজার টাকা টোটালে খরচ হয়েছে। এটা হয়তো 1,40,000 থেকে 30,000 এরকম আমরা হয়তো বিক্রি করতে পারবো। যাদের পুকুর আছে তারা আমরা কিন্তু এই গলদা চিংড়িটা সামনে গিয়ে চাষ করতে পারবো। আশা করি যে অন্য অন্য মাছের তুলনায় এই মাছটাতে খরচ কম আছে এবং শ্রম কম দেওয়া লাগে। এখানে শ্রম একটাই বেশি দেওয়া লাগে, মাসে দুইবার চুন দেওয়া লাগে, এটাই বাড়তি খরচ। মাছ তো যে কোনো জায়গাতেই বাজারজাত করা সম্ভব। মাছ যে কোনো বাজারে যেখানে যেখানে মাছ বিক্রি হয় ওই আড়তগুলোতে গেলে সেখানেই মাছ বিক্রি করা সম্ভব। সচরাচর এখানে কম পাওয়ার কারণে এই চিংড়িটা লাভ বেশি হবে, দাম বেশি, এই জন্যই আমি এই গলদা চিংড়ি চাষ করতে বলবো। বাংলা মাছ আছে আমাদের এখানে, কাপ জাতীয় মাছ আছে, এই ধরনের মাছগুলো যেমন আমাদের এই চিংড়িটা হলো নিচে যা কিছু আছে এইটা হলো এরা খাবে। আরো এর সাথে আমাদের মিশ্র মাছ আছে, অন্য অন্য স্তরের খাবারগুলো আমাদের ওই অন্য মাছগুলো খায়। দীর্ঘ 4 বছর আগে 3,500 লেয়ার মুরগি আমার নষ্ট হয়ে যায়। ওই টাইমে আমার 31 লক্ষ টাকা ধ্বংস হয়ে গেছে। যাওয়ার পরে আমি একদম নিঃস্ব ছিলাম। আবার আস্তে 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 ওগুলো গোছ গাছ করতেছি, দেখি চিংড়িতে কেমন আসে। দেখি এবছর আমরা চিংড়ি চাষ করলাম কেমন মুনাফা হয়। আল্লাহর রহমতে আশা করি ভালো মুনাফা হবে এবং পরবর্তীতে আরো চিংড়ি প্রজেক্ট বাড়ানোর ব্যবস্থা করব। এবং আশপাশে যদি কেউ চিংড়ি চাষ করতে চায় যতটুকু পারি নিজে সহযোগিতা করব। এটা হচ্ছে আমাদের গাইবান্ধা সদর, কুপতলা ইউনিয়ন, বেড়াডাঙ্গা গ্রাম।